এবং আমি আরো একটি বিষয় বলতে চাই যে আসলে বাহ্যিক দৃষ্টিতে আমাদের মধ্যে যে কলহ বা বিদ্রোহ রয়েছে ভাই ভাই যে দ্বন্দ্ব রয়েছে মাসিদের এক প্রান্ত অপর প্রান্তের মধ্যে যে দ্বন্দ্ব রয়েছে আমরা এটা বিশ্বাস করে যে কেউ আমাদের শত্রু নয় তার আমাদের ভাই হয়তো তাদেরকে আলাদা সমান হতে হবে দেয়নি তাদের তারা হয়তো যে কোনো কারণে আমাদের সাথে আসছে সম্পৃক্ত হচ্ছে না কিন্তু আমরা তাদের সাথে কি করব না কোন দণ্ড বা ফেসাদ বা হিংসা বিজনেস তাদের সাথে আমরা আমরা তাদের সাথে আমরা তাদেরকে আহ্বান করবো আমরা তাদেরকে বুঝাবো ইনশাল্লাহ আমরা বিশ্বাসী যে যুব সমাজ যদি একত্রিত হয় এবং ইসলামকে যদি কোনো ব্যক্তি বিজয়ী করতে চায় দিন ইসলামকে যদি প্রতিষ্ঠা করতে চায় খেলাফা যদি প্রতিষ্ঠা করতে যায় আল্লাহ রাইন যদি আল্লাহ আল্লাহ রাইন যদি কেউ বাস্তবায়ন করতে যায় তাহলে অবশ্যই কয়েকটি বিষয়ের জালুয়া রয়েছে এর মধ্যে প্রথম যে বিষয়টি সেটা হচ্ছে মুরব্বীদের পরামর্শ দুই নাম্বার যেটা সেটা হচ্ছে ধনীদের অর্থ এবং তিন নাম্বার হচ্ছে যুবকের অর্থ এই তিনটি বিষয় যখন একত্রিত হবে তখন ইসলাম বিজয়ের দিকে যাবে তখন ইসলামকে আর কেউ ছুঁতে পারবে না ইহুদি খ্রিস্টান উপহাররা হাজারো চেষ্টা করে ইসলামকে রুখে দিতে পারবে এ কারণে আপনাদের সকলকে আহ্বান করছি যে আপনাদের সকলের প্রয়োজন আপনাদের সকলকে ইসলামের জন্য প্রয়োজন আপনাদের সকলকে আমি আল্লাহর জন্য ভালোবাসি আপনাদের সকলের প্রতি ভালোবাসা আছে বিধায় এখানে এসেছি আপনাকে আমি আপনাদেরকে শুধু আল্লাহর জন্য ভালোবাসি বিধাই আজকে এই দাওয়া হয়েছে যদি আপনারা আমাকে ভালো না বা আমি আপনাদেরকে ভালো না বাসতাম আমাদের কখনোই সম্ভব নাই আর ভালোবাসার মধ্যে সর্বোত্তম ভালোবাসা হচ্ছে আল্লাহ জন্য ভালোবাসা এ কারণে হৃদয়ের সবটুকু ভালোবাসা দিয়ে বলছি আপনাদের কারো উপরে আমার অন্তরে অন্তর থেকে কোন ক্ষোভ নেই আপনাদের কারো উপরে আমি রাগান্বিত নই যদি আমার উপরে কেউ রাগান্বিত হয়ে থাকে অন্তর অন্তস্থল থেকে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবে আমি মানুষ আমি ভুল করতেই পারি আমার ভুলটি দৃষ্টি নন্দন ভাবে দেখবে চেষ্টা করবেন আমাকে ক্ষমা করে বাপ করে দেওয়ার আর আল্লাহ সুহান তালা এর বিনিময় আপনাকে

যে থেকে আমরা কথা বলছি আজকে প্রথম প্রচন্ড রব আপনার উন্নতি শক্তি দ্বারা মাসিদের সমস্ত কার্যক্রম আপনি কেমন পর্যন্ত চালু রাখুন কথা আমি রব আপনি আমাদের সাহায্যকারী এবং সাহায্যকারী হিসেবে আপনি উত্তম আপনার সাহায্যের উপরে কারো সাহায্য পায় না আপনার ক্ষমতার উপরে কারো ক্ষমতা হয় না আপনার শক্তির উপরে কারো শক্তি পায় না ইয়া রব্বি ইয়া প্রতিপালক হে আমাদের সৃষ্টিকর্তা আপনি আমাদের সাহায্য করুন আমাদের সহযোগিতা করুন সকলে বলে আল্লাহু আমিন ইয়া রব আপনি আমাদের সকলের অন্তরের মধ্যে আপনার ভয় আপনার তাকওয়া দান করুন সকলে বলে আল্লাহু ইয়া রব যারা আজও আপনার

আপনারা চাইলে দিতে পারেন আপনারা এমন কি নামাজের পরে যদি মনে করেন যে কাউকে টাকা দিবেন এক মাস পরে পাঁচ মাস পরে যদি চান তাহলে আপনারা এটা করতে পারেন কোনো সমস্যা নেই এমন কেউ আছেন যে এক হাজার টাকা দান করবে এমন কেউ আছেন আল্লাহর এই মরের জন্য বাইতুল্লার জন্য এক হাজার টাকা পাঁচশো টাকা দান করতে পারেন আছে কেউ

পাঁচশো টাকা দান করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ সুবহানাহু ওয়া আমরা আরো যারা দান করতে চাই আপনি চাইলে আপনার নাম দি লিখে পারেন।